Al Rajhi bank অ্যাকাউন্টের অ্যাপসের পাসওয়ার্ড কীভাবে পাসওয়ার্ড পরিবর্তন করবেন, বা দেখা যায় যে আপনি forget password দিবেন, পাসওয়ার্ড ভুলে গেছেন আল রাজি ব্যাংকের অ্যাপসের, তো কীভাবে ভুলে যাওয়া পাসওয়ার্ডটা আপনি আবার নতুন করে পাসওয়ার্ড সেট করবেন, বা যদি আপনার মনেও থাকে যে কোনো কারণে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাচ্ছেন, কীভাবে চেঞ্জ করবেন এই ভিডিওর মাধ্যমে দেখানো আছে খুব সুন্দরভাবে এবং সহজে আপনি নিজেই মোবাইল ফোন থেকে অ্যাপসের যে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করে দেখেন, আমি দুইটা পদ্ধতি দেখাবো, ভিডিওটি দেখলে আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো প্রথমে একটা সেটিং করে নিতে হবে আল রাজি অ্যাপস ওপেন করার আগে, সেটা হচ্ছে আপনার কিবোর্ড যদি রিডমি কিবোর্ড হয় তাহলে সেটা আনইনস্টল করে দিবেন বা সেটিং থেকেও আপনি অফ করে দিতে পারবেন। তো এই জন্য সেটিংসে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে নিচে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাডিশনাল সেটিং, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট এখানে ক্লিক করবেন। তারপরে আছে কারেন্ট কিবোর্ড, এখান থেকে আপনি জিবোর্ড যে আছে এটা সিলেক্ট করে নেবেন, তাহলে কিবোর্ডটা অফ হয়ে যাবে বা আনইনস্টল করেও দিতে পারবেন। এ বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। তো প্রথমেই আমি দেখাবো যে যদি আপনার মনে থাকে পাসওয়ার্ড যে কোনো কারণে আপনি চেঞ্জ করতে চান, সেটা কীভাবে চেঞ্জ করবেন সেটা দেখাবো। তো এই জন্য আল রাজি অ্যাপসটা ওপেন করে নেবেন এবং এইখানে হচ্ছে আপনার ইউজার নেম বা আকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এটা হচ্ছে আপনি পাসওয়ার্ড যদি জানা থাকে, কোনো কারণে হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, তো প্রথমেই লগ ইন করবেন। লগ ইন একটু সময় নেবে। তো ইউজার নেম বা ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করা লগ ইনে ক্লিক করার পরে আপনার যে আল রাজি ব্যাংকে যে মোবাইল নাম্বার দিচ্ছেন ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড আসবে চার ডিজিটের, ওই ওটিপি কোডটা এখানে দিয়ে দেবেন বা অ্যালাউ করে দিবেন, তাহলে অটো নিয়ে নেবে। নেওয়ার পর এরকম লগ ইন হয়ে যাবে। এখন যেহেতু আপনি আপনার জানা আছে পাসওয়ার্ড, আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, তো এখন কি করবেন, এই যে বাম পাশে উপরে প্রোফাইলের আইকন থাকবে, এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচে একটু নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন যে আপডেট পাসওয়ার্ড, আপডেট পাসওয়ার্ড এখানে ক্লিক করে দেবেন। তো আপডেট পাসওয়ার্ড ক্লিক করার পরে চেঞ্জ পাসওয়ার্ড এরকম অপশন আসবে। এখান থেকে আছে কারেন্ট পাসওয়ার্ড, প্রথম যে বক্স আছে কারেন্ট পাসওয়ার্ড, এখানে আপনার যে বর্তমান যে পাসওয়ার্ড যেটা আপনি জানেন সেটা এখানে দিয়ে দেবেন, আপনার যে বর্তমান যে পাসওয়ার্ডটা, তো এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে আছে নিউ পাসওয়ার্ড এবং আছে লাস্টে আছে রিটাইপ নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনার যে প্রথম কারেন্ট পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এবং নতুন পাসওয়ার্ডটা দিবেন এবং সেম পাসওয়ার্ডটা আবার দিয়ে দেবেন। অবশ্যই পাসওয়ার্ড আট ডিজিটের বেশি হতে হবে, বড় হতে হবে, ছোটো হতে হবে, অক্ষর হতে হবে এবং নাম্বার হতে হবে। তারপরে দেওয়ার পরে যদি কনফার্মে আপনি ক্লিক করেন তাহলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে এবং নতুন পাসওয়ার্ড থেকে আপনি লগ ইন করতে পারবেন এবং ব্রাউজ করতে পারবেন। তো এখন দেখাবো যদি আপনি পাসওয়ার্ড কোনো কারণে ভুলে যান, মনে না থাকে, এখন সেটা কীভাবে নতুন পাসওয়ার্ড সেট করবেন বা কীভাবে লগ ইন করবেন সেটা এখন দেখাবো। যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এভাবে আপনি সে নতুন পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। তো এই জন্য প্রথমে হচ্ছে আপনার আল রাজি অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন হওয়ার পরে এরকম নতুন ইন্টারফেস দেখতে পারবেন। তো এইখান থেকে হচ্ছে যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নাই, তো এইখান থেকে হচ্ছে forget password যে দেখতে পাচ্ছেন অপশন, এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। এখন এখানে হচ্ছে প্লিজ এন্টার your ID, তো এইখানে হচ্ছে আপনার ইকামা নাম্বারটা, ইকামা নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন।
ইকামা নাম্বার দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে আপনার যে আল রাজি ব্যাংকে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ওই মোবাইল নাম্বারে চার ডিজিটের একটা ওটিপি কোড আসবে। তো ওটিপি কোডটা এখানে দিয়ে দেবেন বা অ্যালাউ করে দিলে অটো নিয়ে নেবে। নেওয়ার পরে নতুন ইন্টারফেসে চলে যাবে। তো এখানে হচ্ছে আপনার এটিএম যে কার্ড আছে এটিএম কার্ডটা শো করবে। তো এটিএম কার্ডের যে লোগো বা এটা শো করবে আইকন, এটাতে ক্লিক করে দেবেন কার্ডের উপরে ক্লিক করলে তারপর নতুন অপশন আসবে। এখান থেকে হচ্ছে এটিএম কার্ডের যে পিন নাম্বার আছে চার ডিজিটের, তো এটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে অটো আপনাকে নতুন পেজে নিয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে রিসেট পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। তো এখানে উপরে যে পাসওয়ার্ড এটা দিয়ে দেবেন। এখন হচ্ছে আপনার নতুন পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে পারবেন। এখন অবশ্য পাসওয়ার্ড আট ডিজিটের উপরে হতে হবে এবং হচ্ছে নাম্বার দিতে হবে, বড় হাতের অক্ষর এবং ছোটো হাতের অক্ষর মিক্স করে দিতে হবে এবং রিপিট পাসওয়ার্ডে আপনার সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো এগুলো আপনি দেখে নেবেন। দেওয়ার পরে সবগুলো যেন এরকম গ্রিন টিক মার্ক হয়ে যায় সেটা খেয়াল রাখবেন, যতক্ষণে না হয় ততক্ষণে কিন্তু হবে না। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখন হচ্ছে আপনার মোবাইলের নাম্বারে একটা কল আসবে, আইবিআর কল, এই কলটা রিসিভ করে নেবেন। কলটা রিসিভ করার পরে ভলিউমটা বাড়িয়ে দেবেন এবং হচ্ছে ডায়াল প্যাডটা অন করে দেবেন। এখন হচ্ছে যে নাম্বার বলে, যে কোনো একটা অক্ষর বলবে অ্যাপ্রুভের জন্য, তো প্রথম যে অক্ষরটা বলবে সেটা আপনি এখানে ডায়াল করে দেবেন। যে কোনো অক্ষর বলবে, তো একটাই ডিজিট বলবে, তো এটা এখানে ডায়াল করে দেবেন। ডায়াল করার পরে অটো কলটা কেটে যাবে এবং আপনাকে নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। তো এই নতুন ইন্টারফেসে নিয়ে গেলে আল রাজির রিফ্রেশ করে তো এখানে আপনি হচ্ছে আপনার ইকামা নাম্বার বা ইউজার নেম দিবেন এবং যে নতুন এখন যে পাসওয়ার্ডটা দিয়েছেন এই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করবেন। এখন আপনি নতুন পাসওয়ার্ড থেকে লগ ইন করে অ্যাপস ব্রাউজ করতে পারবেন। তো ভিডিও যদি আপনার একটু উপকারে হয়ে থাকে এবং ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।